আপনি কি কখনো ভেবেছেন সত্য কি? কে সত্য? আর কেনই বা যিশু একমাত্র সত্য পথ? আজ আমরা খুঁজে দেখব এমন একটি সত্য যা শুধু আপনার মনের নয়, আত্মারও প্রশ্নের জবাব দেবে। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি পথ, সত্য এবং জীবন। আমার মাধ্যমে না গেলে কেউ পিতার কাছে যেতে পারে না। এই দাবি খুব সাধারণ নয়। এটা কোনো ধর্মীয় নেতার শিক্ষা নয়। এটা ছিল ঈশ্বরের নিজস্ব পরিচয়। তিনি বললেন না, আমি সত্যের দিক দেখাই, বরং বললেন, আমিই সত্য। তার এই দাবি পৃথিবীর কোনো ধর্মীয় ব্যক্তিত্ব করেননি। যিশুর আগমনের বহু শতাব্দী আগে বাইবেলে শত শত ভবিষ্যদ্বাণী করা হয়েছিল। তার জন্মস্থান, কুমারীর গর্ভে জন্ম, যন্ত্রণাদায়ক মৃত্যু, পুনরুত্থান, এসব ভবিষ্যদ্বাণী হুবহু পরিপূর্ণ হয়েছে যিশুর জীবনে। প্রশ্ন হল, কে পারে শত শত বছর আগে করা ভবিষ্যদ্বাণী নিজের জীবনে এমন নিখুঁতভাবে পরিপূর্ণ করতে? উত্তর একটাই, ঈশ্বরের পরিকল্পনা ছাড়া এটা সম্ভব নয়। বুদ্ধ বলেছিলেন, আমি মুক্তির পথ খুঁজে পেয়েছি। মহাবীর বলেছিলেন, এই পথে হাঁটলে মুক্তি পাবে। মোহাম্মদ বলেছিলেন, আমি নবী মাত্র। কিন্তু যিশু বলেছিলেন, আমিই মুক্তি। তিনি কখনো বলেননি, তোমরা আমাকে অনুসরণ করো, আমি তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাব। তিনি বলেন, আমাকে দেখলে তোমরা পিতাকে দেখছ।
যিশুর মৃত্যুর পরে 3 দিনের মাথায় তিনি পুনরুত্থিত হন। শুধু তার শিষ্যরাই নয়, 500-র বেশি মানুষ তাকে জীবিত দেখেছিলেন। এটা ছিল ইতিহাসে একটা অকাট্য সত্য। যদি যিশু সত্য না হতেন, তাহলে এত প্রমাণ, এত শহীদ, এত ত্যাগ, এসব হতো না। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যিশুর নামে মুক্তি পাচ্ছে, শারীরিক আরোগ্য, মানসিক শান্তি, আত্মিক মুক্তি। কারণ যিশু শুধু ইতিহাস নয়, তিনি আজও জীবিত। আপনি কি যদি সত্যি খুঁজছেন, আপনি যদি জানেন কে আপনাকে জীবনের উদ্দেশ্যে দিতে নিয়ে যেতে পারে, তাহলে খুঁজে দেখুন যিশুকে। তিনি শুধু ধর্ম প্রতিষ্ঠা করেননি, তিনি নিজের জীবন দিলেন যাতে আপনি বাঁচেন। যিশুই একমাত্র সত্য পথ। সত্য তোমাদের মুক্ত করবে। যদি কেউ তোমাকে অনুসরণ করে, সে কখনো অন্ধকারে হাঁটবে না। আপনি কি সত্য জানতে চান? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সত্যের আলো আরও অনেক কাছে পৌঁছে দিতে সাহায্য করুন।